দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলতে কানপুরে পৌঁছেছে Bangladesh দল। তাই তাদের নিরাপত্তা নিয়ে কাজ করছে ভারত সরকার। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথম ম্যাচে বড় ব্যবধানে হেরেছে Bangladesh, যার ফলে দ্বিতীয় ম্যাচটি টাইগারদের জন্য সিরিজ রক্ষার ম্যাচ। তবে এই ম্যাচে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, ভেসে যেতে পারে প্রথম দুই দিন। পূর্বাভাস অনুযায়ী আজ বুধবার থেকে শনিবার রাত পর্যন্ত বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ম্যাচের প্রথম দিনে সেটা থাকছে 92%, দ্বিতীয় দিন সেটা কিছুটা কমলেও 80% পর্যন্ত দেখাচ্ছে। এই অবস্থায় সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখছে উত্তরপ্রদেশের ক্রিকেট অ্যাসোসিয়েশন। বাড়তি গ্রাউন্ড কাভার এনে রাখার দাবিও জানিয়ে রেখেছেন সংস্থাটি।